জন্য, মোনাজারার জন্য ভয় পাইতাম সব সময়, যদি আমাকে আমার বিপরীতপন্থী আমাকে বলে দেয়, ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি, এটা রচয়িতা কে? কে এই এবারত বানাইছে? আমি এটা এই বাসে গেলেই ভয় পাইতাম, যদি কোনোদিন কোনো মোনাজের আমার বিপরীতপন্থী বলে দেয়, আপনি বলেন তো দেখি ওয়ালাম্মা তাম্মা এটা কে এ শব্দ তৈরি করছে? পৃথিবীর কোনো ইতিহাস গ্রন্থের মধ্যে লেখা নাই এই এবারত কে তৈরি করেছে। কথা বোঝেন নাই আপনারা? ওয়ালাম্মা তাম্মা, এই যে এবারত পড়ে মিলাদ পড়া হয়, এই মিলাদের এই শব্দগুলো কে তৈরি করেছে, রচয়িতা কে, এই পর্যন্ত পৃথিবীর কোনো কিতাবের মধ্যে নাই। আমি আজকে চ্যালেঞ্জ করছি, যদি কেউ পারেন এই এবারত রচয়িতা কে, কোন কিতাবের মধ্যে এই এবারত আছে, যদি এটা প্রমাণ করতে পারে। সবচেয়ে বড় মজার কথা হচ্ছে, 604 খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে না, 604 হিজরিতে মুজাফফর উদ্দিন কুকবুরি তিনি যে মিলাদ চালু করেছেন আর বর্তমান যে প্রচলিত মিলাদ মোটেও কোনো মেলে না। উনি কিন্তু সবাইকে মিলিয়ে বসে ওয়ালাম্মা তাম্মা পড়ছে, এরপরে সবাইকে নিয়ে দাঁড়ায় গেছে, এমন কোন ইতিহাস গ্রন্থের মধ্যে নাই। অতএব মুজাফফর উদ্দিন কুকবুরি যে মিলাদ আবিষ্কার করেছে, ওই মিলাদ তো এমনি বিদাত। পরবর্তী যুগে যেই মিলাদ আমরা বানাইছি প্রচলিত সিস্টেমে, ওয়ালাম্মা তাম্মা পড়ে এরপরে কিছুক্ষণ পরে দাঁড়ায় যাওয়া, দাঁড়াইয়া আবার কতক্ষণ কাসিদা পাঠ করা, এই ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রসুল সালামু আলাইকা, এই শব্দ কে রচনা করেছে এবং কে আবিষ্কারক, এমনকি কোন দিন থেকে কিয়াম শুরু হয়েছে, এর ইতিহাস পরিষ্কার কোনো কাগজে, কোনো ইতিহাস গ্রন্থে, কোনো কিতাবের মধ্যে নাই। যদি থাকে, আমি মোতালেব সালেহী কেন, আমি তো গোমর জানতাম। যদি আমাকে কোনো জায়গায় বলতো, হে সালেহী সাহেব, আপনি বলেন তো দেখি, ইয়া নবী সালামু আলাইকা এই বাক্য কে বানাইছে, এর মূল আবিষ্কারক, মূল রচয়িতা কে, এবং কোন সাল থেকে এই ওয়ালাম্মা তাম্মা পড়ে কিয়াম শুরু হয়েছে, কোন তারিখ থেকে, এটা কোনো কিতাবের মধ্যে, কথা কয় না। এখন আমার বক্তব্য শুনলে হয়তো অনেকের গায়ে চুলকানি শুরু হয়ে যাবে, কথা কিন্তু বাস্তব। এজন্য অনেক আসরার আমার জানা আছে, আজকে একটা বললাম মাত্র, বোঝেন নাই? আজকে একটা বললাম যে ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি, আমাকে একজন আমার উস্তাদ বলছে তারিখে খাল্লিকানের মধ্যে আছে। আমি তারিখে খাল্লিকান পড়া শেষ করে লেছি, কোনো জায়গায় নাই। কথা কন না। পরে ইনসানুল উয়ুনের মধ্যে আছে, ওটাও শেষ। সিরাতে হালাবিয়ার মধ্যে আছে, ওটাও শেষ। কোনো কিতাবের মধ্যে নাই, নাই, নাই। এটা হচ্ছে সব, এটা নির্ভরযোগ্য নয়, যেহেতু কোনো ঐতিহাসিক গ্রন্থে নাই, হাদিস গ্রন্থে নাই, সহি কিতাবের মধ্যে নাই, বানোয়াট বানোয়াটই থাকে, ভুয়া ভুয়াই থাকে।